শয়নে স্বপনে দেখি আসিল এক বজুর গান, লা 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 করিতেছে সন্ধান, করিতেছে সন্ধান, রাস্তা থামায় দিল কাফের এলো। Yes yes yes. আচ্ছা ভাই নেব। গাড়ি কোন দিক দিয়ে রাখা যাবে? ঠিক আছে ভাই, ধন্যবাদ ধন্যবাদ। মূল মাজার তো এটাই না? মাজারে সিজদা দেওয়া নিষেধ, বন্ডা ও প্রতারক থেকে সতর্ক। অবশেষে আমরা মাজারে চলে এলাম। হযরত শাহপরান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার। মাজার শরীফে সকল প্রকার শরীয়ত বিরোধী, অনৈতিক, অসামাজিক কার্যকলাপ হতে বিরত থাকার জন্য অনুরোধ করা হচ্ছে। ঠিক আছে, ভিডিওটি এখানে শেষ করছি।
আসসালামু আলাইকুম।
ভিতরে আরেক মিডলে রয়েছে শাহজালালের মাজারের ডান পাশে যে রুটটি রয়েছে সে মেইন রুটে রয়েছে।
সিলেটের।
সুনামগঞ্জের দিকে চলে গিয়েছে এই রুটটি। আমরা যদিও জাফলংয়ের দিকে যাব, তার আগে শাহ সুফি হযরত শাহজালালের মাজার তো জিয়ারত করলাম, শাহপরান শাহপরানের মাজার জিয়ারত করব। শাহপরানের মাজার জিয়ারত করার পর আমরা ইনশাল্লাহ আমাদের লক্ষ্য উদ্দেশ্য জাফলং, জাফলংয়ের পথে আমরা পাড়ি দেবো ইনশাল্লাহ। Ambarkhana point Sylhet, Ambarkhana point Sylhet, Ambarkhana point Sylhet থেকে আমরা শাহপরান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজারের দিকে যাচ্ছি এবং পাশাপাশি আমরা আমরা করবোটা কি, আমরা জাফলংয়ের দিকে যাচ্ছি। ব্যস্ততম সড়ক, এখন বাজে নয়টা দশের কাছাকাছি সকাল। আমরা শাহজালালের মাজারের পাশে একটা হোটেলে থেকেছিলাম। আজকের রাতটি আমরা এখানে স্টে করেছিলাম। হোটেলটির নাম হচ্ছে হোলি ল্যান্ড। হোলি ল্যান্ড হোটেলে আমরা রাতটি কাটিয়েছিলাম। এই রুটটির নাম হচ্ছে রংধনু টেলিকম। তেরা মেরা রিশতা। উত্তর কাজীটোয়া, উত্তর কাজীটোয়া, শাহিন স্টেফস দুধওয়ালা, দুধওয়ালা নিজস্ব খামারে দুধ বিক্রি হয় এখানে।
আম্বারখানা রুট, আম্বারখানা। ইনশাল্লাহ আমাদের আজকে সিলেটের তৃতীয় দিন। প্রথম দিন আমরা হবিগঞ্জে, দ্বিতীয় দিন শ্রীমঙ্গল মৌলভীবাজারে, তৃতীয় দিন শুরু হচ্ছে আমাদের শাহজালালের মাজার জিয়ারতের পর। যদি আমরা রাতে শাহজালালের মাজার জিয়ারত করে ফেলেছি এবং শাহপরান শাহপরানের মাজার জিয়ারত করে আমাদের তৃতীয় দিন শুরু হচ্ছে এবং তৃতীয় দিনে আমরা জাফলংয়ের দিকে যাচ্ছি। এরপর যদি আমাদের সময় হয় আমরা তাহেরপুর সুনামগঞ্জের দিকে যাব ইনশাল্লাহ। দেখতে থাকুন, উপভোগ করুন। সামনে ইনশাল্লাহ দেখা হচ্ছে আমাদের। এটি হচ্ছে শাহী ঈদগাহ রোড, আহমদ মঞ্জিল, পূর্ব শাহী ঈদগাহ রোড, পূর্ব শাহী ঈদগাহ সিলেট, হাজি গাজী শাহ মিয়াজি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার। ঠিক আছে, ইনশাল্লাহ সামনে দেখা হচ্ছে। সিলেট সিটি থেকে আমরা ভিতরে যাচ্ছি। আমরা এখন সিলেট কলেজের সামনে রয়েছি। এটির নাম হচ্ছে মোরারি চাঁদ কলেজ, মোরারি চাঁদ কলেজ। মোরারি চাঁদ কলেজ ধরে আমরা যাচ্ছি সামনের দিকে। এই রুটে অবস্থিত শাহপরান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার। আমাদের লক্ষ্য উদ্দেশ্য এখনের মতো শাহপরানের মাজার। এরপর আমরা এখান থেকে আমরা যাব আপনার jaflong sylhet. ইয়েস, সিলেটে শ্যামলী মসজিদ, মন্দির, স্কুল, কলেজ।
শাহজালাল উচ্চ বিদ্যালয়, হযরত শাহজালাল উচ্চ বিদ্যালয়, Taranga coaching centre, Lahan restaurant, Lahan restaurant. Okay. Eve জিসির মরু, এভে জিসির মরু, এভে জিসির মরু, এভে জিসির মরু। তোমার লয় আসিল তোমার এক শত বাই। লা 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 লা। শাহজালালের উত্তর সুরি অঙ্গ বাড়ি সিলোডি, অঙ্গ বাড়ি সিলোডি, অঙ্গ বাড়ি সিলোডি, অঙ্গ বাড়ি সিলোডি। আমরা এখনো মাজারে আসি নাই, মাজার আরু সামনে বলে। লা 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 লা। ফাইনালি আমরা শাহপরান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার চলে এসেছি। এখান থেকে শাহপরানের মাজার দেখাচ্ছে ডানে, হালকা এখান থেকে জাফলং ছাপ্পান্ন কিলো। তাহলে আমরা এখান থেকে ডানে মন নিব। ভাইয়া শাহপরানের মাজার এদিক দিয়ে না? ওকে, শাহপরানের মাজারে ঢুকতেছি ইনশাল্লাহ। ভাইয়া মাজার সামনে না? ওকে, ফাইনালি আমরা মাজারের সামনে চলে এসেছি। শয়নে স্বপনে দেখি আসিল এক বজর গান, লা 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 করিতেছে সন্ধান, মাজারেতে যাই। এটাই হচ্ছে শাহপরানের মাজার। আমরা কোন দিক দিয়ে উঠব?
Yes yes yes. আচ্ছা ভাই নেব। গাড়ি কোন দিক দিয়ে রাখা যাবে? ঠিক আছে ভাই, ধন্যবাদ ধন্যবাদ। মূল মাজার তো এটাই না? মাজারে সিজদা দেওয়া নিষেধ, বন্ডা ও প্রতারক থেকে সতর্ক। অবশেষে আমরা মাজারে চলে এলাম। হযরত শাহপরান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার। মাজার শরীফে সকল প্রকার শরীয়ত বিরোধী অনৈতিক অসামাজিক কার্যকলাপ হতে বিরত থাকার জন্য অনুরোধ করা হচ্ছে। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। আমরা শাহপরান মাজারে এসে আমরা হাতে নিলে সমস্যা হবে, আমরা হযরতের নিয়ে হচ্ছে নমস্কার। তবু আসো, মূল মাজার তো এদিক দিয়ে। মাজারে সিজদা দেওয়া নিষেধ, জুতা। আমরা মূল মাজারের দিকে যাচ্ছি। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর। শাহপরান মাজার মসজিদ সংস্কার, কোনো অনেক মানুষ আসছে যাচ্ছে। মূল মাজারের দিকে যাচ্ছি আমরা। ওখানে ভিডিও করব না, যেহেতু ভিডিও করা নিষেধ, সেজন্য আমরা এখানে ভিডিওটি স্টপ করছি। এটাই হচ্ছে মূল মাজার।